নতুন বছরের প্ল্যানিং অবশ্যই নতুন কিছু আসছে খুবই ইন্টারেস্টিং কিছু আসছে একটা কাজ করেছি হইচইয়ের অমিতাভ রেজার সাথে সেটা নিয়ে অবশ্যই সেটা রিলিজ হবে সামনে মানে পঁচিশে ওটা যখন রিলিজ হবে তখন ওইটা নিয়ে কথা বলতে হবে আচ্ছা ও না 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 নতুন বছরে পর্দায় আসছে সংসারে সুখ আসবে সংসারে শান্তি আসবে নতুন বছরে আরও সুখ আসবে আরও শান্তি আসবে আরও পেতা।

সব মিলে কেমন চলছে সব মিলে খুবই ভালো চলছে অ্যানিভার্সারি বারবার বলতেছো তুমি অ্যানিভার্সারি খুবই ভালো গেছে डिफरेंट অ্যানিভার্সারি গেছে আমরা আসলে অ্যানিভার্সারি বলতে আমরা টিপিক্যালি ওইভাবে কোনো কিছু পালন করি না কেক বোধহয় কেকও বোধহয় কাটি নাই একটা ছোট্ট একটা কেক আমার কাজিন ছিল আমার বাসায় ও দেখলাম হুট করে নিয়ে যে কিনে নিয়ে আসলো এবং বললো আপু কেক কাটো আর খুবই হোমলি আমরা দুজনই বাসায় ছিলাম আমাদের একটা বিয়ে ছিল ওখানেই ব্যস্ত ছিলাম বেশি এই জন্য আসলে আমরা ওরকম কোথাও যাই তাই নাই এমনি বাসাই ছিলাম মজাই করছি অনেক মজা সর্বশেষ অ্যাওয়ার্ড পেলেন কেমন লাগছে আর অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে কাজের জন্য আওয়াজ পেতে কেমন লাগে এই কোশ্চেনটা না খুব কেমন বলবো তোমাকে এখন একটা अवार्ड দিই তোমাকে কেমন লাগে ভালো লাগে না আমার খুব ভালো সেটাই ওই যে আমার খুব ভাল লাগে আমাকে अवार्ड দিলে আর সত্যি কথা বলতে কি শিল্পী একজন শিল্পীর সব সময় অ্যাপ্রিসিয়েশন দরকার হয় এটা শিল্পীর সহজাত স্বভাব তো সে আমাকে অ্যাপ্রিসিয়েট করলে আমারও ভালো লাগে আমার আমি আমার মনে হয় সব সব শিল্পীকেই অ্যাপ্রিসিয়েট করলে তার ভালো লাগে তার উপরে যদি কোনো স্পেশাল কাজ যেই কাজটা একটু একটু স্পেশাল থাকে তো সেই কাজের জন্য পুরস্কৃত হওয়া ওইটা আরও অন্যরকম অনুভূতি এবং আমি খুবই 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 কৃতজ্ঞ যে আমি এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি এবং আমাকে যে রেকগনাইজ করা হয়েছে অভিনেত্রী হিসাবে এই আমি খুবই খুবই খুবইhappy